ফ্রেন্ডস, RKSU-তে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমার এই টিপসটি দিয়ে আপনার চুল পাহাড় সমান বড় হবে না, তবে আমি কথা দিচ্ছি সঠিক নিয়ম মেনে যদি আপনি এই টিপসটি ব্যবহার করতে পারেন তবে আপনার চুল অবশ্যই ঘন আর লম্বা হওয়া শুরু হবে মাত্র এক সপ্তাহের ভিতর। আর ৪ সপ্তাহে অনেক ভালো রেজাল্ট পাবেন এবং ১২ সপ্তাহে চুল এতটাই লম্বা হবে যে আপনার চুল কাটতে হবে গুছিয়ে রাখার জন্য। তাহলে চলুন চুল লম্বা করার এই অসাধারণ রেমেডিটা শুরু করা যাক। আর এর জন্য আপনার প্রয়োজন অনুযায়ী আদা নিন। ফ্রেন্ডস, যারা চুল পড়া বন্ধ করতে পেঁয়াজের ব্যবহার করতে চান না তারা পেঁয়াজের পরিবর্তে আদাকে বেছে নিতে পারেন। এবার আদাকে ছোট ছোট টুকরো করে নিতে হবে। ফ্রেন্ডস, আপনার চুল যদি খুব বেশি শুষ্ক থাকে তাহলে চুলে আদার রস ব্যবহার করতে পারেন। এতে করে আপনার চুলের রুক্ষতা দূর হয়ে যাবে এবং চুলে উজ্জ্বলতা ফিরে আসবে। এমনকি আদা মাথার ত্বক থেকে খুশকি দূর করতে সাহায্য করে। আর আদায় থাকা ফ্যাটি অ্যাসিড পাতলা চুল ঘন হতে সাহায্য করে। এবার এতে সামান্য পানি দিয়ে পেস্ট তৈরি করে তার থেকে আদার রস বের করে নিতে হবে। আদার মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম সহ নানা উপাদান যা চুলের গোড়া মজবুত করে এবং চুলকে করে ঘন ও আরও আকর্ষণীয়। আদার রস মাথার ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করে, এতে করে চুলের বৃদ্ধি দ্রুত হয়। ফ্রেন্ডস, আমি এখানে শুধুমাত্র আদার রস ব্যবহার করব, তাই বাকি এই আদাকে আপনি আপনার রান্নার কাজে ব্যবহার করতে পারেন। এবার এতে দেব ১ টেবিল চামচ ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েলে রয়েছে ভিটামিন, মিনারেল এবং প্রোটিন, যা নতুন চুল গজাতে অত্যন্ত কার্যকর। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বৃদ্ধি বাড়িয়ে দেয়। ক্যাস্টর অয়েল চুলকে মজবুত, উজ্জ্বল এবং সুন্দর করে। এরপর এতে দিব একটি vitamin E capsule. Vitamin E চুলকে উজ্জ্বল করার পাশাপাশি চুলের গোড়া মজবুত করে। এছাড়া চুলের আগাফাটা বন্ধ করে চুল থেকে খুশকি দূর করে এবং পাকা চুলের সমস্যার সমাধান করে চুল পড়া বন্ধ করে। এবার এই তিনটি উপাদানকে ভালো করে মিক্স করে নিন।
ফ্রেন্ডস, আপনার ম্যাজিক্যাল hair growth ফর্মুলাটা তৈরি। এবার এর সাহায্যে আপনার চুলের গোড়ায় ভালো করে ৫ মিনিট ম্যাসেজ করুন। চুলের গোড়ায় ম্যাসেজ করার পর এই মিশ্রণটাকে আপনার পুরো চুলে ভালো করে লাগিয়ে নিন। লাগানোর পর ২ ঘন্টার জন্য রেখে দিন এবং ২ ঘন্টা পর আপনার চুলকে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিন। ফ্রেন্ডস, এই রেমেডিটা আপনার চুল পড়া বন্ধ করে চুলকে দ্রুত লম্বা ও ঘন করতে অত্যন্ত কার্যকর। এছাড়া এটা আপনার রুক্ষ চুলে প্রাণ ফিরিয়ে আনবে এবং আপনার চুলকে করবে উজ্জ্বল ও ঝরঝরে। ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই hair প্যাকটি সপ্তাহে ২ দিন করে টানা ১২ সপ্তাহ ব্যবহার করতে হবে। আমি কথা দিচ্ছি, নিয়ম মেনে এর ব্যবহারে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটা আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ করে চুলকে লম্বা করতে সাহায্য করবে। তো ফ্রেন্ডস, চুলকে লম্বা করতে চাইলে অবশ্যই এই hair প্যাকটি ব্যবহার করে দেখবেন। এটা চুলের বৃদ্ধিতে 100% কার্যকর। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।